হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Safa's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো বাচ্চাদের একটা টিফিন রেসিপি। খুবই ঝটপট করে কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আজকে তৈরি করে দেখাবো ব্যানানা প্যান কেক, যেটা খুব সহজ আর বাচ্চা অনেক পছন্দ করে বাচ্চারা। তাহলে চলেন দেরি না করে দেখে নিই। এইখানে নিয়েছি আমি দুইটা কলা, এইখানে 1/3 কাপের কম চিনি আছে। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি একটু চিনিটা কম ইউজ করছি। তারপর একটা লিকুইড দুধ দিয়ে ব্লেন্ড করে নিলাম ভালো করে। তারপরে বাকি উপকরণগুলো এখন কলার মিশ্রণের ভিতর দিয়ে দিলাম এক এক করে ময়দা, গুঁড়ো দুধ, লবণ, টেস্ট অনুযায়ী লবণ, বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা। তারপর তার সাথে দিতে হবে লিকুইড দুধ দিয়ে আমরা ব্যাটারটাকে তৈরি করে নিব। অল্প অল্প লিকুইড দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিব মসৃণ। অনবরত হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া করে কিন্তু মসৃণ ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন, জাগের ভিতর দিয়ে সব কিছু একসাথে। আমি হাত দিয়ে করে দেখালাম। দেখতেই পাচ্ছেন ব্যাটারটার ঘনত্বটা এভাবেই করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি প্যান কেকগুলো ভেজে নেব। আগে থেকে একটা প্যান বসিয়ে রেখে তাতে তেল দিয়ে গরম করে রেখেছি। এখন অল্প এক চামচ করে ব্যাটার দিয়ে কিন্তু একটা প্যানকেক হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ঝটপট করে কিন্তু তৈরি হয়ে যায় এই প্যানকেকগুলো। যে খেতে যেমনই মজা, বানানো কিন্তু তার থেকেও সহজ। দেখতেই পাচ্ছেন ঝটপট কিন্তু এরকম বাচ্চাদের টিফিন বলেন কিংবা বিকালের নাস্তা, এমনকি চায়ের আড্ডায় কিন্তু খুব দারুণ জমে যায় এই প্যানকেকগুলো। পুষ্টিগুণেও ভরপুর এবং টেস্টি হয় এই প্যানকেকগুলো, যেহেতু কলার এবং দুধের মিশ্রণ দিয়ে তৈরি করা হয়। হাতে সময় না থাকলে একদম কম সময় কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। বাচ্চা কিংবা বড় সবাই পছন্দ করবে। এক এক করে আমি সব প্যানকেকগুলো ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু কতটা লোভনীয় দেখাচ্ছে। দেখেন পারফেক্টভাবে কিন্তু আমাদের প্যানকেকগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। খুব সহজেই কিন্তু ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। এই ধরনের সহজ এবং মজাদার রেসিপি দেখতে চাইলে অবশ্যই Safa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে যখনই ভিডিওগুলো ছাড়ি সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখেন কতটা লোভনীয় আর পারফেক্ট। এর ভিতরে কিন্তু আপনারা চকলেট সিরাপ দিয়েও পরিবেশন করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।